ফাইনালি আমিও পেয়ে গিয়েছি সেই ইউটিউব থেকে টাকা ইনকাম করেছি। আর এত কষ্ট করে ভিডিও করার পর যে আমি এতগুলো টাকা পেয়েছি, সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করতেই হবে। আর এই টাকাগুলো দিয়ে আমি আমার একটা শখ পূরণ করেছি। আর আমি কি শখ পূরণ করেছি আর আমি ফেসবুক থেকে কত টাকা ইনকাম করেছি সেটা তো আজকে আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু আমি তো শখ পূরণ করার আগে আমার যে ঘরোয়া কাজকর্ম আছে সেগুলো তো আমাকে শেষ করতে হবে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। উঠে যাওয়ার পর তো অবশ্যই নাস্তা রেডি করতে হবে। আর নাস্তা তো থাকবে অবশ্যই রুটি। রুটি ছাড়া আবার আমাদের ঘরে একদমই চলে না। নাস্তায় আমাদের থাকবে রুটি, ভাজি, ডিম পোস্ট, এগুলো ছাড়া আবার আমাদের মেয়েদের বা মেয়ের বাবাদের মুখে রচে না। তো যাই হোক, যতই কষ্ট হোক রুটি তো আমাদেরকে বানাতেই হবে। তো এদিকে ঝটপট করে রুটি বানিয়ে নিয়েছি। রুটি বানিয়ে নেওয়ার পর সবাইকে নাস্তা দেওয়ার পর এবার চলে এসেছে মাছ, মাংস, এগুলোকে অবশ্যই রান্না করতে হবে। তো এদিকে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি, চিংড়ি মানে তো কোনো কথাই হবে না, চিংড়ি তো সবার অনেক বেশি পছন্দ। তো এদিকে আমি চিংড়িগুলোকে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর কেটে নিয়েছিলাম। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি মাংস। আজকে ঘরে রান্না হচ্ছে চিংড়ি, মাংস, তার সাথে আদার্স আরও কিছু ছিল। তো এই যে আমার রান্না বসিয়ে দিয়েছি। আর চিকেনের সাথে যদি আমার আলুটা দেওয়া হয় তো অনেক বেশি ভালো লাগে। মোট কথা আমার আলু অনেক বেশি পছন্দ। এদিকে আমার রান্না বান্না কমপ্লিট হওয়ার পর এদিকে আমার মেয়ে আমার সাথে ঝামেলা শুরু করে দিয়েছে। সে এখন পড়ালেখা করবে। সে এখন উল্টাপাল্টা কী লিখে আমিও জানি না, তবে বোঝার চেষ্টা করে। এদিকে যাই হোক, এদিকে তাকে পড়াশোনা করি এখন আমার পেঁয়াজু খেতে ইচ্ছা হয়েছে অনেক দিন ধরে। এদিকে আমি পেঁয়াজু রেডি করে নিলাম। আর এটা এখন আমি সস দিয়ে খাবো। অনেক দিন খাওয়ার পর এটা তো আমার অনেক বেশি ভালো লেগেছিল। এগুলা খাওয়া দাওয়ার পর আমি চলে গিয়েছি ছাদে। ছাদে যেতে আমার অনেক বেশি ভেজাল লাগে বিকালবেলা, কারণ আমাকে ছাদে দুবার যেতে হয়। একবার হচ্ছে আমার পূজা দেওয়ার জন্য ফুল আনতে যেতে হয়, আর যদি আমার যেদিন অনেক বেশি কাপড় চোপড় থাকে তখন ছাদে শুকাতে দিতে হয় যেগুলো ভারী। তো যখন বিকালবেলা যেতে হয় তখন অনেক বেশি প্যারা লাগে আমার কাছে। এদিকে আমি যখন বিকালবেলা ছাদে যাই আমি আমার মেয়েকে নিয়ে যাওয়ার চেষ্টা করি, কারণ সে ঘরের থেকেও বাহিরে যেতে অনেক বেশি পছন্দ করে। তো আমি চাই যে মাঝে মধ্যে তাকে বাহিরে নিয়ে গিয়ে একটু আনন্দ দেওয়ার জন্য। এই যে দেখেন সে কতটা খুশি, সে ওয়াল ধরে ধরে হাঁটার চেষ্টা করতেছে। তা বাচ্চাদের খুশি দেখলে আমাদেরও অনেক বেশি ভালো লাগে। সে কিন্তু এখনও হাত ছেড়ে হাঁটতে পারে না, এটা একটা ভয় কাজ করে আমার মধ্যে একটা, মানে কবে হাঁটতে পারবে। আমি তাকে অনেক চেষ্টা করাই কিন্তু ভয়ের জন্য পারে না। তো যাই হোক, এই যে আমার অনেক দিনের ইচ্ছা ছিল আমি টেস্টি ট্রিটের এই বার্গারটা খাবো।
আর সত্যি কথাটা হচ্ছে, এটা কোনো ইউটিউব থেকে ইনকাম না, আপনাদের সাথে একটু মজা ছিল। যদি কখনো ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারি, অনেক স্বপ্ন আছে যেগুলো সত্যি পূরণ করতে পারবো। আর আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই আমি বিশ্বাস করি আমি একদিন না একদিন সফল হব। তো আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ, সবাই অবশ্যই পাশে থাকবেন।